দুপুরবেলা রান্নায় আমি এ্যাংকর ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে দারুণ মজার একটি রেসিপি রান্না করেছিলাম। তো এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আমি এ্যাংকর ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এ্যাংকর ডালটা আমি ভালোভাবে এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই এই এ্যাংকর ডালটা আমি একটু সিদ্ধ করে নেব। তাই একটা চুলায় কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ডালগুলো। ডালটা দিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর এই ডালটা সিদ্ধ হইতে প্রচুর পরিমাণ সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়, যেহেতু আমার প্রেশার কুকার এখানে নেই, তো আমি এখানে চুলায় যেহেতু সিদ্ধ করবো তাই একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন এই পানিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখেন ডালটা দেওয়ার পর একদম কড়াই ভর্তি করে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর অর্ধেক সিদ্ধ যখন হয়েছে তখন আমি দেখেন কাঁচামরিচ দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর দেখেন কত সুন্দর হয়ে ডালটা সিদ্ধ হয়ে গেছে, একবারে ডালটা ভেঙে গেছে সিদ্ধ হয়ে। তো এখন আমি ডালটা নামিয়ে রাখবো। আর নামিয়ে রেখে এখন আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই বসিয়ে দিয়ে তারপর তেল দিয়ে দিলাম। আর শেষে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হলে এখানে আমি এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, আর সেই সাথে এখানে একটু দিয়ে নেড়ে চেড়ে তারপর লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর গুঁড়ো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। তো এখানে মশলাটা ভাজার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব জিরা গুঁড়া দুই চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া দেড় চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ মৌরি গুঁড়া, ধনিয়া গুঁড়া দুই চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন একদম সুন্দর মতো কষানো হবে তখন আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। তো মাংসগুলো ভালোভাবে দিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর দেখেন মাংসটা কষানো হয়ে আসছে প্রায়। তো মাংসটা সুন্দর মতো আবারও নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়ে দিলাম। তো এই পানি দিয়ে একদম মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে, তো সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মাংসটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আর কিছুক্ষণ পর দেখেন ঢাকনা তুলে এখন আমি নেড়ে চেড়ে দেবো মাংসটাকে। দিয়ে আবারও ভালোভাবে আরেকটু মাংসটাকে সিদ্ধ করে নেব। মাংসটা প্রায় যখন একটু সিদ্ধ হয়ে আসছে তখন আমি এখানে সিদ্ধ হওয়া ডালগুলো দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে এখন আমি মাংস এবং ডালটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব ডাল এবং মাংসটা। তো ডাল আর মাংসটা এভাবে সুন্দরভাবে কষিয়ে নিলে সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও খুবই মজা লাগবে। আর সব ধরনের মশলা তখন একদম ডাল এবং মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। তো এভাবে বারবার ভালোভাবে নেড়েচেড়ে আমি এখন ডালটাকে এবং মাংসটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ পর এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, আর এই পানি দিয়ে একবারে ডালটা হয়ে যাবে। তো এই যে দেখেন আমি ঝোলের পানি দেওয়ার পর পানির মধ্যে টকবক উঠে আসছে। তো টকবক উঠে আসার পর এখানে আমি আরেকটু জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। তো এখানে জিরার গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, যেহেতু আমি একটু মশলা খেতে বেশি পছন্দ করি তাই এখানে আমি দিয়েছি। তারপরে এই যে দেখেন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন আমার ডাইলের ফাইনাল লুক। তো এভাবে আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার ছিল এই ডালটি। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।